লোকসভা ভোটে আইএসএফ এবং সিপিএম এর জোট প্রায় এক প্রকার নিশ্চিত। এখন চলছে দর কষাকষি। আইএসএফ অনেকগুলো সিট চেয়েছে সিপিএমের কাছে, এখন দেখার সেই সিটগুলো তারা পায় কিনা। কংগ্রেস, সিপিএম এবং আইএসএফ সম্ভবত লোকসভা ভোটে জোট হতে চলেছে। তার কারণ কংগ্রেসের সাথে তৃণমূলের জোট মানে ছাড়িয়ে গিয়েছে বা হবে না বলে অলরেডি তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি জানিয়ে দিয়েছে। সেক্ষেত্রে কিন্তু আইএসএফ, সিপিএম এবং কংগ্রেস বিধানসভা ভোটে যেমন তারা লড়েছিল তেমনভাবেই কিন্তু লড়তে পারে। দর কষাকষি শুরু হয়েছে। আইএসএফ কোন কোন আসন চাইছে সিপিএম এর কাছে সেইটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। কোন কোন কেন্দ্র চাইছে এবং সেই কেন্দ্র সম্পর্কে একটু জানিয়ে দেবো আপনাদেরকে। নমস্কার, বিশ্লেষণ করি তো আইএসএফ প্রথম যে সিটটা চাইছে, এক এক করে আমি নামগুলো বলছি। সেটা হচ্ছে প্রথম যে কেন্দ্রটার নাম বলবো সেটা হচ্ছে হেভিওয়েট কেন্দ্র, সেটা হচ্ছে ডায়মন্ড হারবার, যেখানে নওশাদ সিদ্দিকী দাঁড়াতে চাইছে অভিষেক ব্যানার্জির বিপরীতে। লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি হবে এবং মনে হচ্ছে এখানে কিন্তু সিপিএম এই সিটটা ছেড়ে ছেড়ে দেবে এবং কংগ্রেসও ছেড়ে দেবে। ডায়মন্ড হারবারে কিন্তু আইএসএফ বনাম তৃণমূল লড়াই হতে পারে নওশাদ সিদ্দিকীর সাথে, প্রথমটা। দ্বিতীয়টা হচ্ছে উলুবেড়িয়া, উলুবেড়িয়া চাইছে তারা। তারপরে হচ্ছে বনগাঁ, বনগাঁ চাইছে। তারপর হচ্ছে বসিরহাট, নুসরত জাহানের কেন্দ্র, অভিনেত্রী, সেখানে কিন্তু আইএসএফ চাইছে তারা ওখানে লড়াই করবে বলে। জয়নগর চাইছে আইএসএফ, ব্যারাকপুর চাইছে, ব্যারাকপুরে অর্জুন সিং বিজেপির টিকিটে জিতেছিল। আচ্ছা, শ্রীরামপুর কল্যাণ ব্যানার্জির কেন্দ্র, সেটা চাইছে তারা। উলুবেড়িয়া সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল এবং আইএসএফ যেসব জায়গাগুলো চাইছে ম্যাক্সিমাম কিন্তু সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল, সংখ্যালঘুতে ভোট বেশি। উলুবেড়িয়া চাইছে। তমলুক চাইছে শুভেন্দু অধিকারীর ঘাঁটি, তমলুক শুভেন্দু অধিকারীর ভাই ভোটে জিতেছিল গতবার। ঘাটাল চাইছে দেব, দেব আর হিরণ লড়াই হবে বিজেপি আর কংগ্রেস তৃণমূলের মধ্যে, সেক্ষেত্রে আইএসএফ ওখানে লড়াই করতে চাইছে। এরপরে বিষ্ণুপুর সৌমিত্র খাঁ বিজেপি জয়লাভ করেছিল, সেটা চাইছে। বাঁকুড়া চাইছে বিজেপির কেন্দ্র, বিজেপি জয়লাভ করেছিল। বীরভূম অনুব্রত মণ্ডলের এলাকা, শতাব্দী রায়ের শতাব্দী রায় জয়লাভ করেছে বেশ দুবার তিনবার, বীরভূম চাইছে। কৃষ্ণনগর চাইছে মহুয়া মৈত্র, মানে হেভিওয়েট নেত্রী তৃণমূলের, মহুয়া মৈত্রের বিরুদ্ধে দাঁড়াতে চাইছে। মুর্শিদাবাদের তিন তিনটে আসনই তারা চাইছে, যেহেতু সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল মুর্শিদাবাদ, আইএসএফ চাইছে। এরপরে বালুরঘাট, সুকান্ত মজুমদার বিজেপি রাজ্য সভাপতির কেন্দ্র, সেই আসনটা তারা চাইছে। আর চাইছে বারাসাত কাকলি ঘোষ দস্তিদারের কেন্দ্র। আইএসএফ এই কেন্দ্রগুলোতে তারা সিপিএম এর সাথে দরদাম করছে, তারা চাইছে যে তারা এই কেন্দ্রে লড়াই করবে এবং ভালো ফলাফল করবে। সব থেকে যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে ডায়মন্ড হারবার কিন্তু আইএসএফ বনাম এ হতে চলেছে, তৃণমূল হতে চলেছে। বিজেপি ওখানে কতটা কি করতে পারবে সেটা সন্দেহ আছে। তো এই কেন্দ্রগুলো যদি আইএসএফ পায়, সিপিএম বা কংগ্রেস যদি ছেড়ে দেয়, তাহলে কি আইএসএফ ভালো ফলাফল করবে? আপনি কি মনে করছেন? অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি।